নমস্কার, খবর পড়ছি চ্যানেল news UNI থেকে। মহানন্দা নদীর তীরবর্তী এলাকা জলমগ্ন, কয়েকশো পরিবার জলবন্দী। বৃহস্পতিবার দুপুরে স্পিড বোটে চেপে এলাকা পরিদর্শন করেন জেলা শাসক নিতিন সিংহানিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন ইংরেজ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, অতিরিক্ত জেলা শাসক পীয়ূষ সালুংখে, সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং, স্থানীয় কাউন্সিলর কাকলি চৌধুরী। এদিন বিপর্যয় মোকাবিলা দপ্তরের স্পিড বোটে চেপে নদীর তীরবর্তী বানভাসী এলাকা পরিদর্শন করেন প্রশাসনিক কর্তারা।
অনেক দিন ধরে দেখছি জল বাড়ছে, আজকে জল বেড়েছে। আমাদের জেলা সমর্থা এবং অতিরিক্ত জেলা সমর্থা, আমরা এই ওয়ার্ডের কাউন্সিলর, আমরা ফ্লাড সিচুয়েশন দেখলাম। এখানে প্রায় 13, তারপরে 12, 8, 9, এগুলো পুরো পার্টলি ইনহ্যান্ডেড হয়েছে এবং ডেঞ্জার লেভেল থেকে একটু কম আছে। তো ওই জন্য আমরা সতর্ক হিসাবে যা যা করা হচ্ছে, ফ্লাড সেন্টারটাও খুলে দেবো যাতে লোক ওখানে চলে যায়। আর মাননীয় মুখ্যমন্ত্রী ডিএম সাহেবকে অনুরোধ করেছেন যে তিনি যাতে এই এদের ফ্লাড যারা এফেক্টেড তাদের রিলিফ দেওয়ার জন্য, সেটাও আমরা ব্যবস্থা নিচ্ছি।
বলছিলাম, এটা তো প্রতি বছরই সমস্যা এটা দাঁড়ায়, তো পার্মানেন্টলি কোনো
দেখুন, হবে বন্যা হবে প্রতি বছর, ঝড় হবে প্রতি বছর, আগুন লাগবে প্রতি বছর, তার মধ্যেও আমাদেরকে বাঁচতে হবে।